ভাই আর বড় বোন চারজনে একসঙ্গে থাকে। তারা খুবই দরিদ্র, সংসারে কিছুই নেই। তাদের ছেলে মেয়ে কেউ নেই। তারা চারজন একে অপরের ভরসা। একদিন সন্ধ্যায় তারা বসে দেখল ঘরের সব খাবার শেষ হয়ে গেছে, হাঁড়ি পাতিল খালি, চালও নেই এক মুঠো। বড় দিদি দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন কি হবে ভাই আমার? তিন ভাই চুপচাপ একে অপরের দিকে তাকিয়ে রইল।
কি করি ছোট ভাই, ঘরে তো চাল শেষ হয়ে গেছে, এখন কি করবি বন্ধু?
দিদি, মাঠে তো ধান শেষ হয়ে গেছে, এখন কি যে করব?
এরপর তিন ভাই সিদ্ধান্ত নিল তারা কাশীধামে যাবে। কাশীধাম শিবের পবিত্র স্থান, যেখানে গেলে শিবের আশীর্বাদ পাওয়া যায়। তারা ভেবেছিল যদি সেখানে গিয়ে কিছু কাজ পাওয়া যায় অথবা ভিক্ষা করে খাবার জোটানো যায়, তাহলে তাদের জীবনটা আর একটু ভালো হবে।
ভাইদেরা, তোমরা কাশি যেও না, এখানে ঘরেই থাকো, ঘরে থেকে ধর্ম করা যায়।
দিদি, আর এখানে থেকে লাভ নাই, আমরা তিন ভাই এখন কাশীর উদ্দেশ্যে চলে যাব বন্ধু।
তারা দিদির অনেক বোঝালেন, কাশীধাম খুব দূর, তোমার পথে কিভাবে থাকবে একটু ভেবে যাও। কিন্তু তিন ভাই দিদির কথা না শুনে কাশীর পথে রওনা দিল। তাদের মনে শুধু একটাই ইচ্ছে, ভগবান শিবের দর্শন নিতে হবে। নদীর জল ধীরে ধীরে ঢেউ তুলছে, নৌকা কাশীঘাটের দিকে এগিয়ে চলছে। তিন ভাই পাশাপাশি বসে আছে। ছোট ভাই মুখে চাপা দিয়ে বলল, দাদা, এত পথ ট্রেনে জার্নি করে এলাম, খুব খিদে লেগে গেছে, পকেটে তো টাকাও নেই। মাঝারি ভাই মাথা নড়ালো, হ্যাঁ দাদা, কি হবে এবার? বড় ভাই হেসে শান্তভাবে বলল, ধৈর্য ধরো, ভগবান শ্রী মহাদেব কৃপা করলে সব ঠিক হয়ে যাবে। আমরা কাশী ধামে এসেছি, কেউ এখানে খালি হাতে ফেরে না। এমন সময় দূর থেকে কাশী বিশ্বনাথের মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে এলো, ডং ডং করে। তিন ভাই মুগ্ধ হয়ে চারিদিকে তাকিয়ে রইল। নৌকা থেকে নামতেই চোখে সামনে মহাদেবের পবিত্র তীর্থ, অসংখ্য ভক্ত, সাজানো দোকান, ধূপ ধুনোর ঘ্রাণ আর গঙ্গার পবিত্র হাওয়া তাদের মন ভরে দিল। তারা মন্দিরের দিকে হাঁটতে হাঁটতে হঠাৎ ভাই বলল, দাদা, সত্যিই ভগবান আমাদের সাহায্য করবেন। তারা নিজেরাও গঙ্গা ঘাটে নেমে গঙ্গা স্নান করে নিল।
তারা কিছুক্ষণ পরে ঘাটের মধ্যে একটি ব্যাগ পেল, আর ব্যাগের মধ্যেই ছিল টাকা এবং সোনা। তা দেখে তারা চমকে গেল। এদিকে পেটে অনেক খিদে, তাই তারা একটি খাবার হোটেলে চলে এলো। অনেক দিন পর পেট ভরে খাবার পেল, গরম রুটি, ডাল, সবজি, পনির। তাদের চোখে যেন আনন্দের জল। কিন্তু ঠিক যখন তারা খেতে ব্যস্ত, হঠাৎ দরজা ধাক্কা দিয়ে খুলে গেল পুলিশ। কেউ নড়বে না।
তোমরা মানুষের টাকা সোনা নিয়েছো, তাই তো তোমার টাকা পয়সা নেয়নি, আমরা রাস্তায় বাগটা পেয়েছি বন্ধু।
পুলিশ তাদেরকে ধরে থানায় নিয়ে গেল। তিন ভাই কাঁদতে শুরু করলো, চোখে ভয় আর হতাশার জল। এদিকে বড় বোন বাড়িতে পুজো অর্চনা নিয়ে ব্যস্ত। হঠাৎ দরজায় ধাক্কা, একজন জটাধারী ত্রিশূলধারী সাধু বাবা উপস্থিত।
হর হর একটু বোদে।
তিনি হর হর মহাদেব বলে বললেন, মা, আমার খুব খিদে লেগেছে, কিছু খেতে দিতে পারো?
বাবা, আপনি সেবা করুন।
হর হর মহাদেব।
বাবা চলে যাওয়ার পরে সকালবেলা তিনি উঠে তুলসী তলায় পুজো দিতে গেলেন। হঠাৎ বক্সে সোনার মোহর দেখে চমকে গেলেন। খুশিতে তিনি জোরে জোরে বলতে শুরু করলেন, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর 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 মহাদেব, হর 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 মহাদেব।
এদিকে তার কাছে খবর এলো যে তার ভাইয়েরা কাশীধামে জেলে বন্দি রয়েছেন। এটি শুনেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। এরপর তিনি কাশী গিয়ে ভাইদেরকে নিয়ে ট্রেনে করে বাড়িতে ফিরলেন। ভাইরা এসে দেখলেন দিদির বাড়ির চেহারা চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর একটি বাড়ি। এর তারা একেবারেই চিনছেন না। তারা বুঝতে পারলেন যে অতিরিক্ত লোভ করা ভালো নয়। তারা বুঝলেন ভগবানকে ঘরে বসেই ভক্তি করা যায়, আর বাড়িতেই ভগবানের প্রেম লাভ করা সম্ভব। অবশেষে তারা তাদের ভুল বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়লেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে।